একটি সম্ভাব্য যুদ্ধের দ্বারপ্রান্তে ইরান ও ইসরায়েল। বিশ্লেষকদের অনেকেই বলছেন এটি মোড় নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে। অবাক করা বিষয় হচ্ছে ইরান ও ইসরায়েলের যুদ্ধের একটি ভবিষ্যৎবাণী করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন। যুদ্ধটি হবে কেয়ামতের আগে। তাহলে কি আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আসবে, তাদের কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করে। মুসনাদে আহমাদ, হাদিস 2287। হাদিসটিতে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কালো পতাকাধারী একদল সৈন্য আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান, বর্তমান ইরান, আফগানিস্তান, তুর্কিমিনিস্তান এর কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল। হাদিসটিতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই কালো পতাকাধারী সেনাবাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে পতাকা উড়ায়। বর্তমান আল আকসা মসজিদ, যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত, কালো পতাকাবাহী সেনাবাহিনী আল আকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবেন। অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলিমদের হাতে থাকবে না। ১৯৮০ সালে ইসরায়েল একটি আইন পাশ করে যার নাম জেরুজালেম আইন, এবং এই আইনের বলে তারা জেরুজালেমকে নিজেদের রাজধানী দাবি করে। যদিও জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে, তবুও অআনুষ্ঠানিকভাবে জেরুজালেম ও আল আকসার নিয়ন্ত্রণ ইসরায়েলের কাছেই রয়ে গেছে। খোরাসানের কালো পতাকা বাহিনী হয়তো যুদ্ধ করে ইসরায়েলের কাছ থেকে আল আকসা ও জেরুজালেম উদ্ধার করবে। একই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস রয়েছে। তিনি বলেন, তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাও তখন তাদের কাছে চলে যেও, কারণ তাদের মধ্যে আছে খলিফা ইমাম মাহদি। সুনান ইবনু মাজা, হাদিস ৪০৮২। আগের হাদিসটির সঙ্গে এই হাদিসটি সমন্বয় করে অধিকাংশ আলেমগণ মতবাদ দিয়েছেন যে খোরাসানের সেনাবাহিনীর সঙ্গে ইমাম মাহদি থাকবেন এবং ঘটনাটি ঘটবে কেয়ামতের আগ মুহূর্তে। হাদিস অনুসারে এই যুদ্ধই হবে আল মালহামা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। আর এই যুদ্ধের মাধ্যমে ইমাম মাহদি আলাইহিওয়াসাল্লামের নেতৃত্বে পৃথিবীতে আবার ইসলাম প্রতিষ্ঠিত হবে।
গত ১৩ই জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ জনগণের মৃত্যুর খবর সামনে আসে। জবাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও। প্রায় প্রতিদিনই দুই দেশ পাল্টাপাল্টি মিসাইল হামলা অব্যাহত রেখেছে। এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি শুরু হয়েছে পৃথিবীর শেষ অধ্যায়? এর উত্তর আল্লাহই ভালো জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কয়েক সেকেন্ড সময় ব্যয় করে যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহী হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।